আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সকলের জন্য আজকে একটা লোগো ডিজাইন করার ক্লাস নিয়ে চলে আসলাম। আপনারা বলে চলুন আমরা স্ক্রিনে চলে যাই এবং ক্যানভা দিয়ে ক্যানভা দিয়ে আমরা ক্লায়েন্টের জন্য কিভাবে লোগো ডিজাইন করতে পারি। আমরা ক্লায়েন্টের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ক্লায়েন্টের জন্য আমরা কাজ পেয়ে থাকি, সেক্ষেত্রে আমরা graphic design না জেনেও graphic design না জেনেও গ্রাফিক ডিজাইনার না হয়েও একটা ক্লায়েন্টের জন্য আমরা লোগো ডিজাইন করতে পারবো। বা নিজে মনে করেন কোনো একটা ব্যবসা শুরু করতে চাচ্ছি, কোনো একটা ব্র্যান্ডিং দাঁড় করাতে চাচ্ছি, সেক্ষেত্রে নিজেরাও নিজেদের লোগোটা ডিজাইন করে নিতে পারবো। তো আমরা কিভাবে ডিজাইন করতে পারবো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। চলুন আমরা স্ক্রিনে চলে যাই। এখানে আশা করি আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি এখন চলে গেলাম আমার স্ক্রিনে। স্ক্রিনে গিয়ে আমি এখানে একটা লোগো ডিজাইন করে রেখেছিলাম। তো যাই হোক, এখানে করব না, আমি এটা কেটে দিলাম। তো আপনারা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে ক্যানভা কি আসলে। যারা একদমই নতুন তাদের জন্য বলছি, আর যারা আসলে ক্যানভা সম্পর্কে জানেন তাদের এই ভিডিওটা দেখার দরকার নেই, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যারা একদমই নতুন আমি তাদের জন্য বলছি, তাদের মনে প্রশ্ন আসতে পারে ক্যানভা কি, আপনি যে ক্যানভার ক্লাসটা নিচ্ছেন সেটা আমরা কোথায় থেকে ডাউনলোড করব, কিভাবে করব, আসলে ক্যানভা কি। ক্যানভা হচ্ছে একটা ওয়েবসাইট। আমরা সেখানে এই যে আমরা গুগলে আসলাম, গুগলে এসে আমরা এই যে সার্চ বারে এখানে লিখব Canva, Canva dot com, C A N can V A Canva dot com. Canva dot com যখন লিখে ইন্টার ইন্টার ক্লিক করব, এই যে আমার ক্যানভাটা প্রো ভার্সন আছে তো তাই আমার আসছে না। এখানে আমার yes continue to Canva app লেখা আছে, আপনাদের এখানে এটা থাকবে না। আপনাদের ওয়েবসাইট গুলো আসবে, প্রথম যে লিঙ্কটা আসবে সে লিঙ্কেই ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আপনার যে কোনো একটা জিমেইল দিয়ে সাইন আপ করে নেবেন। যাই প্রথমে আমরা প্রথমে একটা লোগো ডিজাইনের কাজটা শিখি। আমরা প্রথমে হোম পেজে চলে যাই। হোম পেজে গিয়ে আমরা হচ্ছে যে কি করব, এই যে ক্রিয়েট ক্রিয়েট আ ডিজাইন, আমরা এখানেও কিন্তু পারবো লোগো ডিজাইন লিখতে। তো এখানে লোগো ডিজাইন আচ্ছা আমি আপনাদের দেখাই, আমরা এখানেও পারবো। এই যে লোগো ডিজাইন, আমরা এখানেও পারবো লোগো ডিজাইন। এই যে সাজেশনে চলে এসেছে লোগো ডিজাইন। তো এখানে ইন্টার, এই যে সাজেশনে আছে, এখানে যে ইন্টার লেখাই আছে, এখানে ইন্টার ক্লিক করলেই ইন্টার ক্লিক করলেই আপনাদের হচ্ছে যে এই যে বিভিন্ন রকম লোগো ডিজাইনটা চলে আসবে, এখান থেকেও আপনারা করতে পারবেন। এই যে লোগোগুলো নিয়ে, এই যে এখানে দেখুন কত লোগো রে ক্যানভা টেমপ্লেট, এই যে দেখুন কত রেডি আছে, এখানে দেখতে পাচ্ছেন কত রেডি আছে। তো যাই হোক, আমি এখান থেকে আসলে করতে চাচ্ছি না, তো আমি এখানে আমি একটা ডিজাইন ক্রিয়েট করতে চাচ্ছি। তাহলে আমি কোথায় গেলাম? এই ক্রিয়েট আর ডিজাইনে গেলাম। আমি কোথায় গেলাম? ক্রিয়েট আর ডিজাইনে গেলাম। সেখান থেকে কোথায় আসলাম? এই যে ক্রিয়েট আর ডিজাইন থেকে এই যে এই যে এখানে চলে আসলাম কাস্টমাইজ, কাস্টমাইজে চলে আসলাম। এখানে এখন লোগোর সাইজ, লোগোর সাইজ কত? পাঁচশো বাই পাঁচশো, পাঁচশো, হ্যাঁ, পাঁচশো। তো যাই হোক, এই যে আমরা এখানে আসলাম, ডিজাইনটা আসলো, আসার পরে অনেকগুলো, হুম, তো এখান থেকে আমরা এই যে ডিজাইনে যেতে পারি। এখান থেকে কোথায় যেতে পারি? ডিজাইনে ক্লিক করতে পারি। ডিজাইনে ক্লিক করার পরে অনেকগুলো টেমপ্লেট দেখুন এখানে আছে। তখন আমরা এখানে লিখতে পারি কি? Logo design. Logo design, এখন আপনি যে কোনো লোগো ডিজাইন লিখতে পারেন। আপনি শুধু লোগো ডিজাইন লেখার চাইতে আপনি যে কোনো একটা লোগো, আপনি ক্লথিং ব্র্যান্ড, আপনার বিজনেসটা জামা কাপড়ের, সেক্ষেত্রে আপনি clothing brand, clothing brand logo design লিখলেন, লেখার পরে ইন্টার, ইন্টার ক্লিক করলেন, তখন দেখুন এই যে কত কত লোগো চলে এসেছে, কত লোগো দেখুন চলে এসেছে। আপনারা আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা লোগো নিতে পারবেন। তো এটা হচ্ছে যে প্রথমেই আপনাদের বলে রাখি, এটা হচ্ছে যে আমি আসলে প্রো ভার্সনটা ব্যবহার করছি, তো সেই কারণে আমার এই যে এগুলো আছে আমি ব্যবহার করতে পারবো। এটা আপনারা যারা ফ্রি ক্যানভাটা নেবেন সেটা পারবেন না ব্যবহার করতে। এটাতে আপনার হচ্ছে যে উম, এই যে শুধু ডট থাকবে, যেগুলো শুধু ডট থাকবে সেগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, আপনারা শিখার কারণে আপনারা এগুলো, এগুলো থেকে হচ্ছে যে ডিজাইন করে শিখতে পারবেন। আপনাদের যদি শিখার উদ্দেশ্য থাকে তাহলে এগুলো থেকে শিখতে পারবেন, কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন না। এটা হচ্ছে যে এটা প্রো ভার্সন যাদের তারাই ডাউনলোড করতে পারে। তো যাই হোক, আমি সাপোজ একটা ক্যানভায় একটা, একটা লোগো ডিজাইনে ক্লিক করে দিলাম, ক্যানভার একটা লোগো ডিজাইনে ক্লিক করে দিলাম। তারপরে কি করলাম, এই যে কত লোগো ডিজাইন আছে, কত কত লোগো ডিজাইন দেখুন, অনেক লোগো ডিজাইন আছে। আপনার যেটা খুশি সেটা নিতে, তাহলে আপনারা ভালো বুঝবেন। আমার মনে হচ্ছে তাহলে আপনারা ভালো বুঝবেন ফ্রি ভার্সনটা দেখালে, কারণ সবাই তো আপনারা প্রথমে প্রো ভার্সনটা নেবেন না। তাহলে সেক্ষেত্রে আপনাদের আমি হচ্ছে যে ফ্রি ভার্সনটা দেখালে আপনাদের সুবিধা হবে। তো আমি ফ্রি ভার্সনটা আপনাদের দেখাই। তো ফ্রি ভার্সনে দেখুন এই যে এখানে এই যে আমি একটা পেয়েছি ফ্লাইং বার্ড, এই যে ফ্লাইং বার্ড একটা লোগো ডিজাইন আমি পেয়েছি। তো যাই হোক, এই ফ্রি ভার্সন আমি এটাই নিলাম, এটা নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমার ভিডিওটা একটু লং হবে, তো যাই হোক আমি আসলে একদম এ টু জেড শিখাতে চাচ্ছিলাম, তো এই কারণে আমার ভিডিওটা একটু লম্বা হচ্ছে, একটু কষ্ট করে দেখে নেবেন প্লিজ। তো এখানে কাস্টমাইজে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আসলো ডিজাইনটা। আজকে আমার একটু নেট প্রবলেম মেবি, এ কারণে একটু প্রবলেম করছে। তো যাই হোক, আমরা ডিজাইনে চলে যাই। এখানে আসলাম, আসার পরে এই যে ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ডটা কেমন যেন দেখাচ্ছে। এখানে আমরা পুরোটাই কাস্টমাইজ করতে পারবো, পুরোটা একদম এ টু জেড কাস্টমাইজ করতে পারবো, এ টু জেড। আমরা এখানে এ টু জেড কাস্টমাইজ করতে পারবো। তো যাই হোক, এই যে আমার এখানে এই এই কালারটা আমি রাখতে চাচ্ছি না, তো সেক্ষেত্রে আমি কি করব, এই যে ব্যাকগ্রাউন্ড কালার এখানে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ড কালার এখানে ক্লিক করার পরে এই যে স্ক্রলিং করব, স্ক্রলিং করে নিচের দিকে আসবো। আমার যে কালার পছন্দ, যে কালার পছন্দ আমি নিতে পারবো। আমার যদি রেড কালার পছন্দ হয় আমি রেড কালার নিলাম, কিন্তু যাক এটার সাথে রেড কালার ভালো লাগছে না, তো আমি হোয়াইটটা নিতে চাচ্ছি। হোয়াইটটা ব্যাকগ্রাউন্ডটা আসলে হোয়াইটটাই বেশি ভালো দেখাবে। তো আসলে এই যে আমি নিয়ে নিলাম এটা। নেওয়ার পরে ব্যাকগ্রাউন্ডটা আমি সেট করলাম। এখন আমি চাচ্ছি এই যে বারটাকে সেট আপ দিতে, কাস্টমাইজ করতে। তো বার্ডের এই কালারগুলো আমার কাছে কেমন জানি লাগছে, ভালো লাগছে না। আমি চাচ্ছি যে একটু সুন্দরভাবে কাস্টমাইজটা করে নেই, সুন্দরভাবে একটু ডিজাইন করলে এটা ভালো দেখাবে। তো সেক্ষেত্রে আমি এটা এটা কি করলাম, এটা একদম সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে এখানে দুটো কালার আছে না, এখানে এই যে একটা কালারে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে আচ্ছা আবার এখান থেকে রেডটাই নিলাম, রেডটা নিলাম। রেডটা নিলে এই যে ও এই যে বর্ডার গুলো আছে, বর্ডার গুলো রেড কালার হয়ে গেল। এখন আমি চাচ্ছি পাখনাগুলো কালার করতে, তো আবার এখানে ক্লিক করে এই কালারে ক্লিক করে দিলাম, এই যে কালারটাই ক্লিক করে দিলাম। তখন তারপরে কি করলাম, ব্লুটা নেব, রেডের সঙ্গে ব্লুটা ভালো লাগবে, তো ব্লুটা নেব। তো যাই হোক, মোটামুটি আপনাদের যে কালারগুলো পছন্দ আপনারা সেই কালারগুলোই সিলেক্ট করবেন, সমস্যা নেই। সবার পছন্দ তো এক না। আর আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে যখন আপনি ক্লায়েন্টের কাজ করবেন তখন আপনি ক্লায়েন্টের কাছ থেকে জেনে নেবেন আসলে ক্লায়েন্টের কোন কালারটা পছন্দ, ক্লায়েন্ট কোনটা পছন্দ করছে, ক্লায়েন্ট কেমন ডিজাইন চাচ্ছে, এগুলো আপনি সবকিছু জেনে নেবেন।
জেনে নিলে আপনার জন্য ডিজাইনটা করতে সুবিধা হবে। তো যাই হোক, আমি এই সিম্পলি রাখলাম। তারপরে আমি এই যে ফ্লাইং বার্ড যেটা আছে, এই এটা টেক্সট, টেক্সটটা মনে করেন আছে ভালো আছে, কিন্তু তারপরে আমি এটা ডিজাইনটা একটু আলাদা করতে চাচ্ছি, আহ, লেখার ইয়েটা, ফন্টটা। তো যাই হোক, এখানে ক্লিক করলাম। এই যে এখানে, এখানে কি করলাম আমরা, আমরা এই যে লেখাটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে কোথায় গেলাম, এই যে এখানে গেলাম। এখানে আসার পরে তারপরে কোথায় আসলাম, এই যে ফন্টের এই যে বিভিন্ন ডিজাইন, এই যে এই আপনি যে কোনো ডিজাইন দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার পছন্দ মতো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে। এখানে অনেক লেখার ডিজাইন আছে, অনেক অনেক স্টাইলের ফন্ট আছে, আপনার যেটা খুশি আপনি সেটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি আপাতত একটা সিলেক্ট করছি, দেখি কেমন দেখায়, না হলে আবার চেঞ্জ করব। তো যাক, আল্লাহর রহমতে এটা যাক মোটামুটি চলে, একটু দেখালাম এই আর কি। তো আমি কালারটা চেঞ্জ করতে চাচ্ছি, এই কালারটা আমার কাছে ভালো লাগছে না, তখন আমি কি করব, এটা আবার সিলেক্ট করব। হুম, এটা আবার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে, এই যে ফন্ট কালার, এই যে টেক্সট কালার, টেক্সট কালারটা আছে না, এই টেক্সট কালার, টেক্সট কালারে গিয়ে আমি কালারটা ব্রাডেশ আপনার ইয়ে করেও দিতে পারি, সমস্যা নেই। কালারটা কি দেব, আচ্ছা ঠিক আছে, ফ্লাইং বার্ডের সাথে মিল করে যে কোনো ওর পাখনা বা ওর ইয়ের সাথে একটা মিল করে এই, আচ্ছা ব্লু কালারটা দিয়ে দেখি। আচ্ছা ব্লু কালারটা দেওয়ার পরে দেখি কেমন দেখাচ্ছে। আচ্ছা হ্যাঁ, আমাদের তো ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো যাই হোক, আবার এই ছোট ফন্টটা, ছোট ফন্টটা যে ডিজাইনটা আছে ওটাই থাক, সমস্যা নেই। আমি আর এখানে ফন্টটা চেঞ্জ করলাম না, শুধু কালারটা চেঞ্জ করলাম। তো ওখানে রেড আর ব্লু ছিল, তাহলে আমি রেডটা দিয়ে দিলাম। হুম, এটা সিলেক্ট করলাম। তো এখন আমাদের লেখাটা আসলে ছোট, আমরা চাচ্ছি আরেকটু বড় করতে। তো সেক্ষেত্রে কি করব, এই যে, এই যে প্লাস মানে বড়, প্লাস বড়, মাইনাস ছোট। তো ওটা গেল। এখন আমরা এটা বড় করতে চাচ্ছি, সেক্ষেত্রে সিলেক্ট করলাম, এই যে প্লাস বড়, এই যে মাইনাস ছোট। তো যাই হোক, এটা মনে হয় একটু বড় দেখালে একটু ভালো লাগবে। তো যাই হোক, আমি একটু বড় রাখলাম। এখন দেখা যাচ্ছে যে আমি একটা ডিজাইন করলাম, ডিজাইনটা আমার একটু কম বেশি হচ্ছে। তখন আমি কি করব, লেখা এই যে এই ডিজাইনটা যে সিলেক্ট করব, সিলেক্ট করে একটু ড্রাগ একটু করে একটু নাড়াচাড়া করে এই যে একটু ইয়ে করে আমার সিস্টেম মতো আমি বসিয়ে নিতে পারবো। আবার যদি মনে করি না এই লেখাটা আমি উপরে নেব, এই লেখাটা আমি নিচে নেব, তাও করতে পারবো। এটা এটা সবকিছু নিজের মধ্যে। তো যাই হোক, সেম জায়গাতে আমি রেখে দেই। তো সেম জায়গাতে আমি রেখে দেই, যেখানে যেটা ছিল সেখানে আমি রেখে দেই।
তো এখন আমরা একটা সিম্পল একটা ডিজাইন কমপ্লিট করলাম। ডিজাইন কমপ্লিট করার পরে হয় কি, আমাদের তো এটা ডাউনলোড করতে হবে। তাহলে ডাউনলোড কোথায় করব? এই যে শেয়ার অপশন, এই যে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, আমার কার্সারটা কোথায় রেখেছি, এই যে শেয়ার অপশন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে এই যে ডাউনলোড, এই যে ডাউনলোড অপশন, এই যে ডাউনলোড, এই যে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করলাম। এখন আমাদের সাজেশনে কি আছে, পিএনজি আছে, এখান থেকে আমরা সিলেক্ট করতে পারবো, আপনার জেপিজি করতে পারবো, পিডিএফ করতে পারবো, পিডিএফ প্রিন্ট করতে পারবো, কিন্তু এখান থেকে আমাদের দরকার নেই। কেন দরকার নেই? এখানে সাজেশনে যে পিএনজি আছে আমরা এটাই রেখে দেবো। এটা রেখে দিয়ে ডাউনলোডে ক্লিক করে দেব। এই যে দেখুন ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড হচ্ছে। তো যাই হোক, আমাদের এটা ডাউনলোড ডান, ডাউনলোড ডান আমাদের। এই যে flying bird logo design template done. তো আমরা এটা কোথায় পাবো? এটা এই যে ডাউনলোড এসেছে, আমরা এটা এই যে ডাউনলোড অপশানে পেয়ে যাব। এই নিচে এই যে, এই যে, এই যে টেমপ্লেটটা ফ্লাইং বার্ড, এই যে ফ্লাইং বার্ড ডিজাইনটা এসে গিয়েছে। যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে। কিছু শিখাতে পারলাম কিনা জানি না, তবে চেষ্টা করলাম। এইভাবে নতুন নতুন জিনিস শেখাতে থাকবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। আমি যতটুকু জানি সেই স্কিলটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। ভিডিওটা একটু লং হয়েছে।